দেখো ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করে দিচ্ছে। হ্যাঁ ঠিক করে পেতে দাও এটা আমাকে। হ্যাঁ মাকে একটু কাজে হেল্প করতে হয় তো। এভাবে বিছানা গোটা মামা ঠিক করে ঠিক করে গুছিয়ে দাও মামা, একটু হেল্প হয় তো। ও মায়ের বিছানা গুটিয়ে দিচ্ছে দেখো, প্রতিদিন করে, তাই তোমাদের আজকে একটু দেখিয়ে দিলাম। এমন করে মায়ের বিছানা গুটিয়ে দেয় ও। মায়ের কাজ বাড়ায়, আর কিচ্ছু নয়, মায়ের কাজ বাড়ায়, তাই তো? হ্যাঁ দেবে এখন দেখো। হ্যাঁ একটু গুছিয়ে তোমাদের বললাম না, দেখো আমার অনেক কাজ করে দেয়, এইভাবে অনেক কাজ করে মায়ের, মানে কাজ করে না, এটা বাড়িয়ে দেয়। আর এই যে বিছানা ঝেড়ে দিচ্ছে এখন দেখো, মায়ের অনেক কাজ করে সকাল থেকে জানো। ওর কাজের প্রশংসা না করলে নয়, তোমাদের একটু দেখাতে হয়। হ্যাঁ তুমি দাও, করে দাও তাহলে, একটু বিছানাটা ঝাড় দিয়ে দাও ভালো করে। কি এখনো গুড মর্নিংটা হয়নি? হ্যাঁ তোমার কি এখনো গুড মর্নিং হয়নি বলো? মাহি দেখো মায়ের জুতোটা এত পছন্দ, ওটাই ও পরবে। দেখো এত বড় জুতো ওর পায়ে হয় বলো? এবার দেখো ঠিকঠাক জুতো পরেছে। পরিষ্কার করে দিচ্ছে। মাকে দেখেছে, যা দেখে তাই শেখে। দেখো ওর থেকে ওর ঘর মধ্যে ডান্ডা ওর থেকে বড় ভারী, ও পারে নাকি, কিন্তু করতেই হবে। শিখেছি যখন একবার, কাজটা করে দেখাতেই হবে সবাইকে, আমিও পারি করতে। তো সোনাকে এখন আমি লেবুর রস খাওয়াচ্ছি, আর লেবুর রস খেতে গিয়ে দেখো তার কত বাহানা।
না না, এই পাপা পাপা, এই যে এই যে এই যে,
পাপা বকবে, পাপা বকবে,
না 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 না
পাপা বকবে, পাপা বকবে, পাপা বকবে, পাপা বকবে, পাপা বকে দেবে কিন্তু, পাপা ভালোবাসবে না কিন্তু তোমাকে।
না না না, খেয়ে নাও খেয়ে নাও পাপা, খেয়ে নাও খেয়ে নাও, আ আ আ, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও,
একটু নিয়ে একটু না, আমি ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
হ্যাঁ খেয়ে নাও খেয়ে নাও, না না না,
না কাটো। খাওয়াতে বলছে, কলা দিয়েছে, দিয়ে চলে গেছে। ভেবেছে যে এখন পাপা মনে ওকে খাইয়ে দেবে, মানে খাওয়ার কথা শুনলেই ও এত ভয় পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আছে এখানে আছে এখানে, হ্যাঁ
তাহলে আমি কি করে ওকে খাওয়াবো? ডাক্তারবাবু বলে ওকে খাওয়াতে, আমি কি করে খাওয়াবো ওকে?
খাই দাও। আ
বয়স অনুযায়ী ওজন একেবারে কম ওর, আর ও এদিকে খাবারে ভয় পায়। পাপা খাচ্ছে দেখেছিস? কোনো খাবারের প্রতি কোনো আগ্রহ নেই, শুধু অনীহা খাবারের প্রতি ওর, ধরছেই না দেখো।
আমি খাবো আমি খাবো, আমি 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 আমি।
ওর খাবারটা নিতেও ওর অসুবিধা হচ্ছে, হাত বুলিয়ে দিচ্ছে। আর ও দেখো মেয়ের ঘুম চলে এসছে, দেখেছো কি আরাম বলো। পাপাকে কত ভালোবাসে, একটু হাত বুলিয়ে দিলেই হলো, তার ঘুম চলে আসে। সারাদিনে যত ক্লান্তি এক নিমিষে উধাও। ইউজ করবে তো একটা দেখো এখনো রয়েছে আর একটা ইউজ করছে, এর আগে কিন্তু দু তিনটে ইউজ হয়ে গেছে মাহি। এভাবে মাহি মুখে সাবান ইউজ করে, তাই না মাম্মা? অ করে অ করে। তো চলো মাহি স্নান টান করে নি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। P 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 P. গিয়ে গাড়িতে ওঠার জন্য এতক্ষণ ধরে বায়না ধরছিল, তারপর দেখো উঠিয়ে দিয়েছি। যা চড়তে ভীষণ পছন্দ করে, তাই দেখো একা একা কোনো ভয় নেই গাড়িতে উঠে। বিকেল হয়েছে, ঘুরতে যাবে বিকেলবেলা, তাই তো? তো মাহি দেখো জুতোটা পরছে, আজকে তোমাদের দেখিয়ে দিলাম মাহি এখন একা একা জুতো পরতে পারে ভালোভাবে, তাই না? তো মাহি এখন ঘুরতে যাবে, মায়ের হাত ধরবে, মাহি মায়ের হাত ধরে ঘুরতে যাবে। মা তখন ঘুরতে যাবো না, ঠাম্মি যাবে না ঘুরতে, ঠাম্মির সঙ্গে যাও। হ্যাঁ এটা তো উঠবা। পাপা, এটা পাপার গাড়ি না, এটা পাপার গাড়ি না, আসো, এটা পাপার গাড়ি নয় তো, ওই যে আমাদের মিঠু রানী ডাকছে। এসছে দেখো। আর এই দেখো আমাদের রজনীগন্ধা একটা, হ্যাঁ আসো, আস্তে আস্তে আসো। এই দেখো আমাদের থোকা রজনীগন্ধা এত সুন্দর ফুল ফুটে আছে। এর আগে তো তোমাদের একটা দেখালাম, এই একটা, এটা সব থেকে বেশি ফুল ফুটেছে। আমি ফুল দেখতে এসেছি, আমি ফুল দেখতে এসেছি। তো এই দেখো আমাদের রজনীগন্ধা। আমা দেখো, আমার তাকা না একটুখানি, তাকা, গাছের পাতা ছেড়ে এসেছে, নার্সারিতে এসেছে। দেখো নার্সারিতে এসে গাছের পাতাগুলো ছিঁড়ছে।
তো এই দেখো আমাদের চারা।
ভুট্টা হচ্ছে বুনে বুনে।
আজকে আমরা নার্সারিতে এসেছি। নার্সারিতে আসার পর দেখি দেখো তো মাহি জেঠু দেখো ভুট্টা গাছ লাগিয়েছিল, আর দেখো কত সুন্দর ভুট্টা হয়েছে। মাহির ভুট্টা কোনটা দেখবা? এই দেখো মিনি ভুট্টাটা, এটা মাহির, তাই না মাম্মা? এই দেখো ছোট্ট করে দেখা দিয়েছে, এটা মাহির, এটা ঠামির বড়টা, এটা পাপার, এটা জেঠুর, এটা মায়ের। মাহিরটাও ছোট, মায়েরটাও ছোট, তাই না মামা? মাহি খাবে? এই দেখো আমাদের কাছে আবার টমেটো হয়েছে, চলো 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 দেখিয়ে দিই। এই দেখো টমেটোগুলো দেখেছো কত সুন্দর না?
ই বাবারে, ফুল দিয়েছে আমাকে।
ঠামিকে ফুল নিয়ে দিচ্ছে, দেখো ঠামিকে ফুল দিচ্ছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর, এই যে সুন্দর।